বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সুপ্রিয় কেন্দ্রবাসী সকলে ভালো আছেন। দেশ দূরান্ত থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই welcome to Babul টেলিকমের পক্ষ থেকে অভিনন্দন। আজকে আমরা হেট্রিক সেল আউট করতে যাচ্ছি, যেটা আজকে এই প্রথম সেল আউট। বাবুল টেলিকমের আজকের সেল আউটটা খুবই খারাপ অবস্থা, এতে কোনো সমস্যা নাই, ধান কাটা লাগছে, ধান কাটার পরে অবশ্যই সেল আউটটা শুরু হবে ইনশাল্লাহ। এরপরে হেট্রিক সেল আউটে আমরা কি কি সেল আউট করলাম, ওপ্পো ওপ্পো না sorry Vivo Vivo Y zero four আর চার একশো আঠাশ, যার র্যাম চার একশো আঠাশ, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, কত পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি, মানে হেট্রিক সেল আউট করছি তো তাই একটু ভুল হইতেছে, যাই হোক সমস্যা নাই।
পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি,
কত রে পাঁচ হাজার
পনেরো ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি,
ব্যাটারি, রাইট। তবে সেটা খুবই ভালো, দাম মাত্র বারো হাজার নশো নব্বই টাকা। কিনছে আমার প্রিয়, কি নাম তোমার? শামীম। শামীম, এই ভিভো প্যাড সেটটা তোমার কেন পছন্দ বলো তো?
এর ব্যাটারি চার্জার, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো এবং এটা আমি আরেকটা ফোন চালাইছি বাসার জন্য নিছি, ওইটাই ভালো আছে।
সিম কার্ড।
এই যে ভাইয়ের হাতে, ভাই নিজেই চালাইতেছে, তাই ওনার পরিচিত কেউ দেয়া দিল।
ধন্যবাদ। এরপরে আমরা যাব Tecno, হেট্রিক সেল আউটের দ্বিতীয়টা হলো Tecno স্পার্ক থার্টি প্রো, যার র্যাম আট একশো আঠাইশ, প্রাইস
প্রাইস উনিশ হাজার নয়শো নব্বই টাকা, আর পূর্বে ছিল বিশ হাজার নয়শো নব্বই টাকা, এক হাজার টাকা ভাই ডিসকাউন্ট পাইছে।
আলহামদুলিল্লাহ সেটটা খুবই একটি জমজমাট সেট দেখতে পাচ্ছেন ভাই, একজন সেলিব্রেশন নাকি কয়টারে সেলিব্রেশন।
সেলিব্রিটি।
ধন্যবাদ ভাই, তোমার পরিচয়টা দাও।
ভাই মূলত ক্যামেরার জন্য ফোনটা নিল। এটা একশো আট মেগাপিক্সেলের সোনির ক্যামেরা দেওয়া আছে, যে কারণে ভিডিও কোয়ালিটি বা ছবি কোয়ালিটি অনেক বেশ আসবে। তাছাড়া ভাই বলবেন।
রাখতে ভাই পরিচয়টা আপনার প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি ফোনটা নিচ্ছি ফেসবুক চালানোর জন্য আর ভিডিও করার জন্য, আর আমি কথা বলবো না, এতটুকুই বললাম।
ধন্যবাদ। বাইরের এই পেজটা সবাই ফলো রাখবেন। পেজটার নাম কি আপনার?
এমডি রুবেল।
এমডি রুবেল বাইরে পেজে সকলকেই স্বাগতম, বাবুল টেলিকমে তো স্বাগতম আছেই। এরপরে আমরা নেক্সট তৃতীয় সেলারটা চলে যাব, স্পার্ক থার্টি সি, যার প্রাইস পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। সকলে অবগত আছেন, ঈদের মধ্যে এটা ছাড় ছিল, এখন বর্তমানে এটা বন্ধ। যাই হোক, এরপরেও কাস্টমার হ্যাপি সেল আউটে আর ভালো সেট একটি দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা খুবই একটি জমজমাট একটি ফোন ভাই কিনছে আমার প্রিয় ভাই। ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
আচ্ছা, Tecno সেটটা কেন নিলেন আপনি বলেন তো?
কেন এর আগে একটা নর্মালি সেট চালাইছি Tecno, মোটামুটি ভালো, সব দিক দিয়ে সার্ভিস ভালো দিচ্ছে, তাই এটা আবার নিলাম আর কি।
বাবুল টেলিকমের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাই এই কারণেই আমাদের তিন নম্বর sell out hat trick sell আউটে সবাইকে স্বাগতম। ধন্যবাদ, সকলে ভালো থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন ফোন তিনটাই অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, আর তিনটাই দাম অনুযায়ী যথেষ্ট ভালো করেছে। প্রত্যেকটা ব্র্যান্ডেই বর্তমানে ভালো করতেছে, একটা ব্র্যান্ড থেকে আরেকটা প্রত্যেকেই চাচ্ছে যে একজনের থেকে আরেকজন এগিয়ে যাক। আর এই এগিয়ে যাওয়ার লড়াইয়ে কাস্টমাররা মূলত এই জিতে যাচ্ছে, কেননা আগে আমরা যেই দামে যেই ফিচার বিক্রি করতাম, এখন বর্তমানে কম দামে এর চেয়ে ভালো ফিচার কাস্টমার পেয়ে যাচ্ছে। যেমন কথার কথা, এক বছর আগে চার চৌষট্টি আমরা পাইতাম এই পনেরো হাজারে, এখন তেরো হাজারে পাওয়া যাচ্ছে ভালো ভালো ব্র্যান্ড চার একশো আঠাইশ। তাই যারা ফোন একটি কেনার চিন্তা ভাবনা আছে কম বাজেটের মধ্যে ভালো, তারা চলে আসুন কিন্তু বাবুল টেলিকমে।
ধন্যবাদ, সবাই গ্রুপ করে আসার চেষ্টা করবেন হেট্রিক সেল আউটে। সবাইকে অভিনন্দন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।